নমস্কার বন্ধুরা, তো আপনারা বাড়িতে কিভাবে এই রকম বালুশাহী খুব সহজ পদ্ধতিতে বানাবেন তার রেসিপিটাই আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তার জন্য আপনারা ভিডিওটি ফুল দেখবেন শেষ পর্যন্ত। তো চলুন বানিয়ে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে একটা বড় বল নিয়েছি, তাতে আমি দুই কাপ মতো দিয়েছি ময়দা, আর এখানে আমি দু চিমটে মতো দিয়েছি খাবার সোডা, যাকে আমরা বেকিং সোডাও বলি। এরপর আমি আন্দাজ করে বড় চামচে দুই চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তো সবার বাড়িতে যেহেতু ঘি অ্যাভেলেবেল থাকে না, তার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে আপনাদেরকে এই রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। এরপর আমি দেব সামান্য একটু লবণ। এরপর এটা ভালো করে আমি হাতের সাহায্যে ময়াম করে নেব। তো এটা আমি এবার হাতের সাহায্যে মুঠো করে দেখে নেব ময়ামটা হয়েছে কিনা। তো এটা আমার ময়ামটা রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ মতো টক দই। এবার টক দইটা দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে আবারও মিশিয়ে নেব। এরপর একটু একটু জল দিয়ে এটা থেকে আমি একটা সফট do তৈরি করে নেব। এরপর শিরাটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা বড় পাত্রে এক কাপ মতো নিয়েছি চিনি আর এক কাপ মতো জল। তো চিনিটা আমার ভালো করে গুলিয়ে এসেছে। এরপর আমি এখানে ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কালার নাও দিতে পারেন। তো কালার দিলে একটা খুব সুন্দর দেখতে লাগে, তার জন্য আমি ব্যবহার করছি। তো এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এটা এরপর আমি তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর একটু চিপচিপে হলেই গ্যাসটা আমি বন্ধ করে নেবো। আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এরপর যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম তার থেকে আমি লুচির মতো করে লেচি কেটে নেব। আর একটা লেচি নিয়ে এইভাবে আমি দুই হাতের তালুর সাহায্যে এইভাবে জোর একটু চাপ দিয়ে দিয়ে এরকম প্রেস করে করে গোল করে নেব। তারপর এর মাঝে একটা ফুটো করে দেব, যেভাবে বালুশাহী হয় ঠিক সেইভাবে।
এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। সব কটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের উনানে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। তার তেলটা সামান্য একটু গরম হয়ে এলেই তাতে আমি এক একটা বালুসাহি দিয়ে দেব। এখানে আমার একবারেই সবগুলো নিয়ে নিয়েছে প্যানের মধ্যে। এরপর এগুলো আমাকে হালকা আঁচের মধ্যেই ভাজতে হবে, যাতে ভেতর পর্যন্ত এটা ভাজা হয়ে যায়, কাঁচা না থাকে। এরপর এগুলো আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই দেখুন, এরকম কালার করে ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর চিনির শিরার মধ্যে দিয়ে আমি ভালো করে একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে নেব, যাতে চিনির রসটা প্রতিটা বালুশাহির মধ্যে ভালো করে ঢুকে যায়। এরপর এটা আমি এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো এক ঘন্টা পর এই দেখুন আমার, এই দেখুন এই অবস্থায় এসেছে বালুশাহিগুলো। এরপর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এগুলো খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পেলেন কত সহজেই বালুশাহিগুলো তৈরি হয়ে গেল। তো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নমস্কার।